যদি পিআর সিস্টেম হয় কেমন, আমি জাস্ট একটা উদাহরণ দিই। ধরেন 2008 সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে মহাজোট থেকে, মানে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট থেকে 56.45% ভোট পায় সারা বাংলাদেশে। আর চার দলীয় জোট বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট থেকে পায় 37.61% ভোট। যদি পিআর সিস্টেম হইতো তাহলে দেখা যেত এই 300 আসনের এগেনস্টে মহাজোট বা আওয়ামী লীগের যে জোট ছিল তারা 169টা আসন পাইত, আর বিএনপির যে জোট ছিল চার দলীয় জোট তারা 113টা আসন পাইত। কিন্তু বিদ্যমান যে আমাদের ভোটিং সিস্টেম ছিল, ওই যে পিএফটিপি সিস্টেম, এই সিস্টেমের ফলাফলে দেখা গেছে 2008 সালে মহাজোট বা আওয়ামী লীগ 263টা আসন পাইছে আর চার দলীয় জোট মাত্র 33টা আসন পাইছে। এই যে 263টা আসন নিয়ে সংসদে গেল, সংবিধান চেঞ্জ করা থেকে যাবতীয় সব কিছু এই একটা দল কক্ষিগত করে ফেলছে, কোনো সিস্টেম নেই। শুধু কি 2008, আসেন 2001 সালে কি হয়েছিল। 2001 সালে চার দলীয় জোট বিএনপি নেতৃত্বাধীন তারা 46.37% ভোট পায়। একইভাবে আওয়ামী লীগ ভোট পায় 40.13%। আর ইসলামী জোট, ঐক্য জোট, জাতীয় পার্টি এরা একটা জোট করে এরা পায় 7.25% ভোট। তার মানে 2001-এর নির্বাচন যদি পিআর সিস্টেমে হইতো তাহলে চার দলীয় জোট বা বিএনপি ওই যে 46.37% ভোট পাইছে, মানে 139টা আসন পাইত, এবং আওয়ামী লীগ আসন পাইতো 40.13% ভোটের এগেনস্টে 120টা আসন, আর ইসলামী ঐক্য যেমন জাতীয় পার্টি মিলে এর 21টা আসন পাইতো 7.25% ভোটে। কিন্তু বিদ্যমান যে সিস্টেম, সেই সিস্টেমে তার চার দলীয় জোট 216টা আসন পায় 2001 সালে, আওয়ামী লীগ পায় মাত্র 62টা, আর ইসলামী ঐক্যজোট বা জাতীয় পার্টি পায় 14টা। এই যে 2008 সালে আওয়ামী লীগ যদি 169টা আসন পাইত, এই আওয়ামী লীগ কি এই 16 বছর ফ্যাসিজমের জন্ম দিতে পারত? স্বৈরাচার হয়ে উঠতে পারত? নির্বাচনী সিস্টেম তারা স্বৈরাচার হইতে দিত না। একইভাবে 2001 সালেও বিএনপি জোট অবর্ণনীয় নির্যাতন করছে দেশে, অনেক অনিয়ম দুর্নীতি করছে। ওই যে বিদ্যমান সিস্টেমে তারা প্রায় 200 প্লাস 216টা আসন পেয়ে যায়, কিন্তু যদি পিআর সিস্টেম হতো তারা মাত্র আসন পেতে 139টা। সুতরাং শক্ত বিরোধী দল হওয়ার পিআর সিস্টেমে খুব সহজ এবং কোনো দল চাইলেই স্বৈরাচার হয়ে উঠতে পারবে না।